Assalamualaikum everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার মায়ের হাতের দেশি বাইম মাছ রান্না দেখাচ্ছি। তো মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো এখানে এখন পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভেজে নিব। তো দিয়ে দিলাম এখানে আদা রসুন পেস্ট। তো আর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো মশলাগুলোকে একটু কষিয়ে নিব। তো দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো, আরও এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। তো মশলাগুলোকে এখন একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাপ করে লবণ। তো এখন একটু পানি দিয়ে কষিয়ে নেব, কারণ বাইম মাছ ভালোভাবে কষিয়ে নিতে হয়, তাহলে খুব ভালো লাগে রান্না করলে। তো মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেল। তো এখন মাছগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। তো মাছগুলো কষাতে কষাতে শেষের দিকে আমি কিছু আলু দিয়ে দিব। আলুগুলো কেটে রেখেছিলাম, তো আলুগুলো দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। তো বাইম মাছ যেহেতু শক্ত সেহেতু কোনো সমস্যা নেই কষালে আলু দিয়ে একসাথে। তো এখন দিয়ে দিলাম পাকা একটা টমেটো। তো এখন হালকা একটু নেড়ে দিয়ে আমি পরিমাপ করে ঝোল দিয়ে দিব এখানে। তো ঝোল দিয়ে আমি মিডিয়াম তাপে রান্না করে নিব। তো এইভাবে বাইম মাছ রান্না করলে খুবই টেস্ট হয়। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো আমি ঝোলটা একদম কমিয়ে রান্না করব এটা। তো এখন ঢেকে দিয়ে রান্না করে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। তো আমি লবণটা চেক করে দেখেছি। তো এখন একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।